বিয়ে করা তো খারাপ না। বিধবা, যারা বিধবা হয়, যার দরকার লাগে, যার মানে অনেক সময় অনেকের সঙ্গী দরকার, অনেকের সঙ্গী প্রয়োজন হয়, অনেকে একাকিত্ব ভাবে ভোগে, তার সঙ্গী প্রয়োজন হয়, অনেকের হচ্ছে যে আর্থিক সমস্যা থাকে, আর্থিক সমস্যার কারণে তার বিয়ে করা লাগে, অনেকের সঙ্গী প্রয়োজন হয়, সেই জন্য বিয়ে করা লাগে। যার দরকার লাগে সে করবে, আমার দরকার নাই ভাই আমি করবো না, তোর কি? আমার সময়ও নাই, আমার আমি একাকিত্ব ভুগি না, কারণ আমার আমার কোনো সময়ই নাই ভাই। আমি সারাদিন কাজ করি, রাতে বাসায় গেলে খালি ঘুমাই যাই, শেষ। আমি আমি একাকিত্ব ভুগি না। আর আমার হচ্ছে যে কি যেন বলে, একাকিত্ব ভোগার আমার সময়ই নেই, কারণ আমি এত কাজ করি, আমি এত কাজ করি, এত কাজ করি, কাজ করতে করতে আমার মানে দুই চোখ যখন একদম এরকম এরকম করে নিব্বা যায়, তখন যা খালি ঘুমাই। আর অর্থনৈতিক সাপোর্টের তো আল্লাহর রহমতে আমার কোনো দরকারই না, আমি নিজেই অনেক কাজ করি। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিবেন। অনেক সুন্দর সুন্দর, তেলানোর টাইম নেই, একদম টাইম নেই আমার। একটা হচ্ছে ভাইয়া ছাইয়া ছাইয়া করার একদম সময় নেই, এসব ফালতু মহিলাদের কাজ। আবার এরা এসে আমার কমেন্ট করবে আমি এত রুড কেন ভাই, আমি এমন রুডই, তোর ভালো লাগলে আমার দেখ, না লাগলে আউট। এত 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 ইয়া করতে পারবো, এত সহ্য করতে পারবো না। আমার এসে এরা বিয়া করবো বিয়া করবো বিয়া করবো, কি ভাই? আমার বাচ্চারা আছে, বড় হইতেছে, আমার মেয়ে সবকিছু পড়তে পারে, আমার ছেলে সব লেখা পড়তে পারে, ওরা আমার লাইভের কমেন্ট দেখে। এখানে যদি দেখে যে আমার মানুষ সারাদিন বলতেছে বিয়ে করবো বিয়ে করবো বিয়ে করবো, মানে কি? আমার বাচ্চারা তো ইনসিকিউরিটিতে পড়ে যাবে যে আমার মানে সারাদিন মানুষ বিয়া করতে চাই। এসব কি?